Hey you what's up guys, কেমন আছো সবাই and welcome back to another video. তো guys, আজকে আমরা যে একরকম ড্রেস আপটা সেটা মানে রাখলে হইলে দিছিল, সেটা দিয়ে আমরা দুজনে একসাথে লোন অফ ম্যাচ খেলবো। আর এটাও দেখবো কে বেশি কিল করতে পারে আর ম্যাচটাকে আমরা উইন করতে পারি কিনা। তো গাইস যে বেশি কিল করতে পারবে আমরা বলছি একশো ডায়মন্ড গিভে। তো গাইস দেখা যাক কে বেশি কিল কিল করতে পারে, মানে ম্যাচটা কে বেশি কিল করে উইন করতে পারে। আর গাইস একশো ডায়মন্ড দিতে হবে ভাই, বুঝতে হবে ভাই, কিল তো আমাকে বেশি করতে হবে যে হোক। আর প্রথম রাউন্ডে ভাই কি নিয়ে নিছে দেখা যাক, ভাই এসবিডি আর এম টেন নিয়ে নিছে বাইরে ভাই, আমার ফেভারিট গান এম টেন। দেখা যাক আমি এম টেন দিয়ে মারতে পারি কিনা। ও ওই সামনে একটা এনিমি আছে ভাই রে ভাই, এনিমিগুলো প্রো প্লেয়ার পড়ে গেছে ভাই। নো প্লেয়ার পর তো আমি কিল করতাম আর একশো ডায়মন্ড লুইটা নিতাম ভাই, মজা লাগতো। তো ভাই দেখা যাক আমি একশো ডায়মন্ড লুটতে পারি কিনা। ভাই রে ভাই আবার এনিমিটা এখানে ভাই দিমিত্রি নিয়ে আইসা পড়ছে ভাই, বুঝতেই পারতেছো কত লেভেলে প্রো প্লেয়ার পড়ছে আমাদের ম্যাচে। আর এখানে দেখো একটা এনিমি আমার সামনে ভাই, এটারে মারবো না এটারে মারবো ভাই, আমার টিমের একটা মাইরে দিছে ভাই রে ভাই। না ও ভাই মাইরা দিছি রে, এখন এই কিলটা আমাকে যে করতে হবে, না হলে ভাই একশো ডায়মন্ড মিস। ও ভাই ওয়ান ওয়ান কিল ভাই ভাই, একটা একটা কিল করে রয়েছে, মানে হাড্ডাহাড্ডি মানে লড়াই হইতাছে। দেখা যাক কে বেশি কিল করতে পারে, যে বেশি কিল করতে পারে সেই তো একশো ডায়মন্ড পাবে। তো গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। তো গাইস এখানে আমরা একটু মুভমেন্ট দেখাইতাছি, এই এনিমিটা কোথায় ভাই রে ভাই, আমার টিমের আরেকটা মেরে আইছে ভাই। মেজাজটা কেমন হয় ভাই, এইটারে মারতে হবে আমার, যেভাবে হোক মারতে হবে ভাই। আমার তো একটা ওয়ান ট্যাপ ওয়ান একটু কিস একটা ওয়ান ট্যাপ দিয়ে আমরা কিলটা নিয়ে গেলাম। আর একটা এমোরি দেখাই দিলাম। আর আমার টিমমেট বলতেছে আমার কিল চুরি হয়ে গেছে, এটা হবে না। আমি বলতেছি এগুলো কোনো কিছু চলবে না ভাই, যে বেশি কিল করতে পারে সেই একশো ডায়মন্ড একশো ডায়মন্ড পাবে, মানে একশো ডায়মন্ড যে কম কিল করবে সে দিতে হবে। তো আমি এখানে দুই দুই কিল হয়ে গেছে, তোমরা তো দেখলোই ভাই, যে বেশি কিল করতে পারবে ভাই, হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে ভাই রে ভাই, কিভাবে হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে তোমরা দেখলোই। আর এটা আমার ফ্রেন্ড ভাই রে ভাই, আমার ফ্রেন্ডও ভালো খেলে ভাই, মোটামুটি আমার থেকে ভালো না ভাই। ও ও ভাই এখান থেকে চলে গেছে আবার, কি ইউজ করে। ও একটা ওয়ান ট্যাপ আমার টিম ওর একটা পিছন মেরে দিছে। তো বেশ মানে হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে ওয়ান ভার্সেস ওয়ান, মানে ওয়ান কিল ওয়ান কিল, মানে প্রতি রাউন্ডে আমার টিমের একটা করে একটা কিল করে, আমি একটা কিল করি। এইভাবে যদি চলে তাহলে কীভাবে হবে। আর এখানে দেখো ভাই আমার কি গ্লিচ খাইছে, এনিমি সামনে নিয়ে আসা পড়ছে আর এনিমি আমাকে উড়া দুরা গণদুলাই দিয়ে দিছে, মানে কি গ্লিচ খাইছে এটা আমি বুঝলাম না। দেখলা মানে দেখলা তো মানে লবি মানে আনলক হওয়ার আগে আমাকে নিয়ে আসা পড়ছে এনিমির কাছে। এইটার কারণে আমি কি মানে কোন কিল করতে পারি না এই রাউন্ডটায়। আমার টিমমেট কিন্তু কিল করে আমার থেকে উপরে মানে আমার আগে চলে যাইবো। তো বেশ মানে দুঃখজনক একটা বিষয়, গেরিনা আমার সাথে দুই নাম্বারই করছে। আর গেরিনাও চাই না আমি এক মানে আমি একশো ডায়মন্ড উইন করি বাইরে ভাই, গেরিনা আমার সাথে দুই নাম্বারই করলো। তো গাইস দেখা যাক আমার টিমমেট যদি ও একটারও মাইরে এসে আর একটারও মারতে পারলে ভাই দুইটা কিল আমার আগে চলে যাইবো বাইরে ভাই, দুইটা কিল। ও ভাই টেলিপোর্ট একটা ইউজ করে চলে গেছে ভাই, এনিমিও অনেক চালু এখানে টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে চলে গেছে। আর ভাই এনিমি তুই এটারে মার বাইরে ভাই, আমার নাইলে আমার দুই কিল আগে চলে যাবো। আর এনিমি ওয়ালা নো এনিমি পড়ছে ভাই, টু দুজন মিলে একটা মারতে পারলো না। মর মর, ও ও ভাই মরে গেছে ভাই, নেট একটু সমস্যা মারছে হয়তো সম্ভবত। আর এখানে আমরা আমার টিম আর আমার কাছ মানে আমার একটা কিল আগে আছে, তো যেভাবে হোক আমাকে মানে এই রাউন্ডে দুইটা কিল করতে হবে, না হলে আমি পিছন মারা খাইয়া যাবো, মানে একশো ডায়মন্ড। দেখা যাক করতে পারি কি না ভাই। এখানে একটা ভাই কি গান নেওয়া যায়, দেখা যাক কি গান নিছে কি। ও এডাব্লিউএম ভাই, এডাব্লিউএম যাতে আমি গেম প্লে করতে পারি না ভাই, আমার টিমের উড়া দুরা গেম প্লে করে ভাই স্কোপ অন করে, আমি তো কোনো কিলই করতে পারবো না ভাই। এডাব্লিউএম দিয়ে আমি কোনো কি মানে গেম প্লে করতে পারি না ভালো করে। দেখো ইমি নিতে পারি না, আর এনিমি আমাকে হেডশট দিয়ে লবিতে পাঠাই দিল ভাই রে ভাই। মানে পিছন মারা কিভাবে খাওয়া যায় মানে আমার কাছ থেকে তোমরা শিখতে পারো, যদি শিখতে চাও আমি ভিডিও নিয়ে আসবো। আর দেখো আমার টিমমেট কিন্তু দুইটারে মেরে দিয়েছে ভাই। কিভাবে এডাব্লিউএম চালাও তোমাদেরকে তো আগেই বলছিলাম বাইরে ভাই, এডাব্লিউএম কিং মানে বিটুকের বড় ভাই, বুঝতে তো পারতেছো। আর এখানে দেখো আবার গ্লিচ খাইছে আমার, বুঝলাম না কি খাইলো, গ্লিচ না অন্য কিছু খাইলো ভাই। মাই নেট নাই কি? ও এই রে ভাই, মানে গ্রিনে গাঞ্জা খাইছে। দেখা যাক একটা কিল ভাই, দুইটা কিল করতে হবে এই রাউন্ডটা ভাই, করলে কোনো কাজ হবে না। আমার টিমের এক ইটারও মাইরে আইছে ভাই, মেজাজটা কেমন লাগে ভাই রে ভাই, তোর ভাই একশো ডায়মন্ড ভাই হাতছাড়া হয়ে গেল। আর আমার একশো ডায়মন্ড পিছন মারা খাইলাম বাইরে ভাই। আমার টিমমেটরে তো একশো ডায়মন্ড না দিলে হবে না, নাহলে আমার গরু এসে পিঠা মানে গণদোলাই দিবে। তো গাইস দেখা যাক, আর কিছু করার নাই, মেরিগেটটা মারে। আর যদিও ম্যাচটা হারে, মানে যদিও জিতি হারে কোনো কাজ হবে না, কারণ আমার টিমমেট আমার কাছ থেকে অনেক কিল অনেক কিল করছে। আর এখানে এনিমিটা কোথায় আছে দেখা যাক, এটা মায়েরা দিয়ে ম্যাচটা মানে শেষ করে দিই, ম্যাচ ভিডিওটা বেশি বড় করবো না। তো এই দেখা যাক এনিমিটা, ও এটা নেট নাই, একটা হেডশট। আমার টিমমেট বলতেছে ভাই এটার হেডশট মারতে পারছ না ভাই, আমার তো আমি বলতেছি ভাই আমি এডাব্লিউএম চালাইতে পারি না, তুই এডাব্লিউএম কেন নিছ? বলতেছে আমি তো এই জন্যই নিছি। তো গাইস একশো ডায়মন্ড তো আমার টিমমেটে দিতে হবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, খুদা হাফেজ।